আমাদের মা বোনগুলোকে দুশ্চরিত্রা বানানোর জন্য, আমাদের সমাজটাকে নোংরা করার জন্য এই যে নারী সংস্কারের নামে যে কমিশন এসেছে, এরা আমাদের এই সমাজটাকে ধ্বংস করে দেওয়ার জন্য সেই খ্রিস্টানদের কালচারকে, সেই বেঈমানগুলোর কালচারগুলোকে আমাদের সমাজের মধ্যে প্রমোট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু তারা জানে না এটা হচ্ছে অলি আউলিয়ার দেশ, এটা শাহজালাল শাহ পরানের দেশ। এই দেশে আর কিছু হোক, যদি ইসলাম নিয়ে যদি কেউ টানাটানি করে, যত কিছুই হোক, মানুষ আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে আমরা কোনোদিন কোরআনের উপরে এবং ইসলামের উপর আঘাত আনতে দেব না। ঠিক কিনা বলেন? নারী সংস্কার যে কমিশন গঠন করা হয়েছে, এরা আরেকটা প্রস্তাবনা করেছে যে যারা পতিতা, যারা দেহ ব্যবসা করে, এদেরকে সমাজের মধ্যে কর্মী হিসেবে যেন তাদেরকে পরিচয় দেওয়া হয়, তাদেরকে যেন সার্টিফিকেট দেওয়া হয়, এদেরকে যেন বৈধতা দেওয়া হয়, এদের জন্য তাদের একটা সম্মানের জায়গা দেওয়া হয়। এক নম্বর কথা হচ্ছে, ইসলামের মধ্যে, ইসলাম না কোনো ধর্মেই নাই, কোনো ধর্মেই পতিতাবৃত্তি জায়েজ নাই, কোনো ধর্মেই আপনার এটাকে বৈধতা দেয় নাই। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, বৌদ্ধ বলেন, ইসলাম পরে আসেন, আরও যেই সমস্ত দুনিয়ার মধ্যে ধর্ম আছে, কোনো ধর্মেই পতিতাবৃত্তি কেউ জায়েজ করেনি, কেউ এটাকে সাপোর্ট করে না। আর ইসলাম ধর্মে আসেন, জিনা করা বলেন এটা কি জায়েজ না না জায়েজ? আল্লাহ রাব্বুল আলামিন জিনাকে হারাম করেছেন, জিনাকে হারাম করেছেন। যারা যারা জিনা করবে এদের জন্য কি শাস্তি হবে, অবিবাহিত হলে যদি জিনা করে তার কি শাস্তি হবে, বিবাহিত হওয়ার পরে পরকীয়ার মাধ্যমে জিনা করলে তার কি শাস্তি হবে, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে তুলে ধরেছেন কার কি কি শাস্তি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন জিনা একটা এত নিকৃষ্ট একটা জিনিস, এটার ব্যাপারে আল্লাহ বলেন ওয়ালা তাকরাবু জিনা, জিনা করবা তো পরে জিনার নিকটবর্তীও যায় না, জিনার ধারে কাছেও যায় না। আল্লাহ রাব্বুল আলামিন এটাকে হারাম করে দিয়েছেন। সেই আদি যুগের, সেই জাহিলিয়াতের যুগের যেই নারীরা শুধু ভোগের বস্তু ছিল, সেই ভোগের বস্তু বানানোর জন্য এই বর্তমান নারী সংস্কারের নামে যেই কমিশনের কমিটি গঠন করা হয়েছে, এরাও এই সমস্ত বর্তমানে আমাদের বাংলাদেশের মধ্যে নারীদেরকে ভোগের বস্তু বানানোর জন্য, নারীদেরকে মূল্যহীন বানানোর জন্য, নারীদেরকে তাদের তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জন্য তারা এই সমস্ত দাবি উঠিয়েছে। ঠিক কিনা বলেন?
যে কমিশনটা গঠন করা হয়েছে এদের ব্যাপারে বলি, এদের সবগুলোর বায়োডাটা আমার কাছে আছে, একজন ব্যতীত। এরা কোন ধর্মের, এরা কি লালন করে মনের মধ্যে সব কিছু রয়েছে। বলেন তো, এই সমস্ত যারা কমিশনের মধ্যে আছে, একটারও কি শরীরের মধ্যে কোনো হিজাব আছে? আছে? একটারও দেখলে মনে হয় যেটা ধর্মকালাম কিছু মানে? আরে আমি তো দেখতেছি, এদেরকে দেখলে আমার এটা মানে সন্দেহ লাগে, এরা কি নারী নাকি পুরুষ, এটাই তো নির্বাচন করতে কঠিন হয়ে গেছে, ঠিক কিনা বলেন? সাইজ দেখছেন এক একটার, সুরত দেখছেন এক একটার, দেখলে মুসলমানের কোনো চিহ্ন এদের মধ্যে নাই। সমাজকে সুন্দর করতে হলে, সমাজকে ভালো আদর্শবান বানাতে হলে, সমাজ থেকে ব্যভিচার, ফাহেশাত সবকিছু দূর করতে হলে একজন আদর্শবান মায়ের দরকার, একজন আখলাকওয়ালা মায়ের দরকার। সেই আখলাকওয়ালা মা, সে আদর্শবান মা যেন না হতে পারে, তারা এই পায়ে তারা চলতেছে, এই চেষ্টা তারা সমাজের মধ্যে করতে চাচ্ছে। বাংলার জমিনের মধ্যে সেই প্রক্রিয়া, সেই জিনিসগুলো তারা বাস্তবায়ন করার জন্য তারা উঠে পড়ে লেগেছে, ঠিক কিনা বলেন? একটা ঘটনা আপনাদেরকে বলি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানায় হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিয়ে করেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাকে। পরবর্তীতে তিনি তাকে বিয়ে করেন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা যখন ইন্তেকাল করেন, হযরত মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকাল করার পরে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি একাকী হয়ে গেলেন। তিনি চিন্তা করলেন, এখন বিয়ে বসবো, আমার সন্তানটাকে কে লালন পালন করবে? সন্তানের দিকে চেয়ে তিনি আর কোনো জায়গায় কারো কাছে বিয়ে বসতেছেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুলাইমকে ডেকে বললেন যে মদিনার ধনাঢ্যবান একজন ব্যক্তি আছে আবু তালহা, তুমি তার সাথে বিয়ে বন্ধনে আবদ্ধ হয়ে যাও, তোমার সন্তানও লালন পালন হবে, তোমার বিয়ের যে জিম্মাদারিটা আমি নবী নিয়ে নিলাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে উম্মে সুলাইম হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়ে গেলেন। তার সাথে বিয়ে হওয়ার পরে তাদের সংসারে একজন পুত্র সন্তান জন্মগ্রহণ করে। তার নাম ছিল আবু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই আবু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট্ট এই সন্তান তাদের ঘরে আসলো। আল্লাহ রাসূল ওই আবু উমাইরকে যথেষ্ট মায়া করত, মহব্বত করতেন।
আল্লাহ রাসূল তো প্রত্যেকটা শিশুদেরকে মায়া করতেন, মহাব্বত করতেন। ওই বাচ্চাটারেও বিশেষভাবে তিনি বিশেষ নজরে দেখতেন। ওই ছোট্ট ছেলেটার সে একদিন অসুস্থ হয়ে যায়, ভীষণ জ্বর হয়ে যায়, অসুস্থতায় কাটতে থাকে কিছুদিন। হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার রিজিকের সন্ধানে তিনি বাহিরে গেছেন। রাতে যখন তিনি বাসায় ফিরে আসলেন, এই ফিরে আসার আগে একটা ঘটনা ঘটে। হযরত উম্মে সুলাইমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওই ছোট্ট ছেলেটার মা দেখলেন তার বাচ্চাটা প্রচণ্ড অসুস্থতার কারণে ওই বাচ্চাটার কথা বলে না, নড়াচড়াও করে না, বাচ্চাটা মারা যায়। মা তার ছোট্ট এই সন্তানকে সুন্দর করে গোসল করায়, সুন্দর করে গোসল করে কাফনের কাপড় পরিয়ে দিয়ে শুয়ে রেখেছে। যখন স্বামী বাড়িতে আসে, দেখে যে স্বামী খুব ক্লান্ত, সে খুব খুব পরিশ্রম করে এসেছে। স্বামী আসার পরে স্বামী জিজ্ঞাসা করলেন যে আমার ছোট্ট বাবুটা কেমন আছে? মা উত্তর দেয়, সে আগের থেকে অনেক ভালো আছে, শরীরের মধ্যে জ্বরটা নাই, সে আগের তুলনায় একদম শান্ত হয়ে গেছে, সুন্দর করে ঘুমাচ্ছে। বাবা এই কথা শুনে শান্ত হয়ে গেল, ক্লান্ত শরীর নিয়ে আসছে, হাত মুখ ধুয়ে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লেন। তখন হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী ওই রাত্রেবেলায় খুব তিনি একটু মেকআপ টেকআপ মেরে সুন্দরভাবে আরো সাজুগুজু করলেন। সাজুগুজু করে স্বামীর কাছে গেলেন। স্বামীর কাছে যাওয়ার পরে তাদের ওই সময় স্বামী স্ত্রীর বিশেষ মিলন হয়। মিলন হওয়ার পরে যখন তাহাজ্জুদের সময় হয়, আবু তালহা যখন নামাজ পড়তে যাবে, নামাজ পড়তে যাওয়ার সময় স্ত্রী তার স্বামীকে আদবের সহিত সুন্দরভাবে বলতেছে, ও স্বামী, আমি আপনার কাছে একটা প্রশ্ন করতে চাই, যদি কেউ কারো কাছে কোনো আমানত দেয়, সেই আমানত দেওয়ার পরে সেই আমানতকে যদি সে ফিরিয়ে নিয়ে যেতে চায়, তখন তার কি করা উচিত? তখন স্বামী স্ত্রীকে উত্তর দিতেছে, যদি কেউ কারো কাছে কোনো আমানত রাখে এবং সেই আমানত যদি সে আমার তার থেকে নিয়ে যেতে চায়, যিনি রেখেছেন আমানত, সেই আমানত সে তাকে সুন্দরভাবে হাসি মুখে ফিরে দেওয়া উচিত। স্ত্রী স্বামীকে বলতেছেন, আপনি ঠান্ডা হন, আপনি যেহেতু এই উত্তর দিয়েছেন তাহলে আপনি শুনেন, আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের দুজনের সংসারের মধ্যে আল্লাহ তাআলার একটা আমানত এসেছিল, সেই আমানত আবার আল্লাহ তাআলা চেয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা তাকে নিয়ে নিয়েছেন। আজকে সন্ধ্যায় আমার কলিজার টুকরা, আমার না ছেঁড়া ধন, সে দুনিয়ার মায়া ত্যাগ করে আমাদেরকে ছেড়ে আল্লাহর মেহমান হয়ে গেছে।
এই কথা শোনার সাথে সাথে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু স্তব্ধ হয়ে গেলেন, নিস্তব্ধ হয়ে গেলেন, কথা বলেন না। তখন স্বামী স্ত্রীকে বলতেছে, তুমি এই কথাটা আমাকে আগে কেন বলো নাই? স্ত্রী বলতেছেন, আমি কেমনে আপনাকে আগে এই কথাটা বলি, কারণ আল্লাহ তাআলা তো বলে দিয়েছেন লিতাসকুনু ইলাইহা, যে স্বামী যখন স্বামীর জন্য স্ত্রী হচ্ছে প্রশান্তির কারণ, স্ত্রীরা তাদের স্বামীকে প্রশান্তি দিবে। আমি যখন দেখেছি আপনি বাহির থেকে ক্লান্ত অবস্থায়, পরিশ্রম অবস্থায় আপনি এসেছেন, ওই সময় আমি আপনাকে যদি এই কথাটা বলি আপনার ঘুম হবে না, আপনার এই ক্লান্ত শরীর আরও নষ্ট হয়ে যাবে, আপনি অসুস্থ হয়ে যাবেন। এই জন্য আমি আগে আপনাকে বিশ্রামের ব্যবস্থা করেছি এবং আপনার মনোবৃত্তি করেছি। এরপরে আমি যখন আপনি এখান থেকে কি হয়েছেন, ফারেক হয়েছে, এখন আমি আপনাকে এই সংবাদটা দিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে নিয়ে গেছেন এই সন্তানকে। আল্লাহ রাসূলকে পুরা ঘটনা বলে দিলেন। আল্লাহ রাসূল এই কথা শুনে এত খুশি হলেন, এত খুশি হলেন এবং দোয়া করলেন যে আল্লাহ, আজকের রাতে তাদের সংসারের মধ্যে, তাদের দুজনের মধ্যে তুমি বরকত দাও। ওই যে রাত্রে মিলন করেছিলেন, এই মিলনের ফলে তাদের ঘরে আরেকজন পুত্র সন্তান জন্মগ্রহণ করে, তার নাম হচ্ছে আব্দুল্লাহ। সেই আব্দুল্লাহ সেই জমানার মধ্যে জগৎ বিখ্যাত আলেম ও হাফেজ হয়েছিল, সুবহানাল্লাহ। এবং তার গর্ভে তার মাধ্যমে আরো 9 জন সন্তান দুনিয়ার মধ্যে এসেছিল, তারাও যুগশ্রেষ্ঠ আলেম এবং ভালো মানুষ, আল্লাহওয়ালা হয়েছিল, সুবহানাল্লাহ। তাও একজন নেককার স্ত্রী, একজন নেককার মহিলা যখন একজন ঘরে থাকে, একটা ঘরে থাকে, সেই ঘরটা জান্নাতি করে দেন কে? আর যখন নেককার মেয়ে দ্বারা যখন একটা সমাজ গঠিত হয়, তখন সেই সমাজটাকেও জান্নাতি সমাজ করে দেন কে? আল্লাহ। আর যখন এই সমস্ত ঘরের মধ্যে মদকার মেয়ে আসবে, দুশ্চরিত্রা মেয়ে আসবে, তখন আপনার দুনিয়াটা, ঘরটাও জাহান্নাম, আপনার সমাজটাও জাহান্নাম, দেশটাও জাহান্নাম, আর আখিরাত তো আছেই। বর্তমান সম্মানিত হাজিরিন, কথার উদ্দেশ্য হচ্ছে বর্তমান সময়টার মধ্যে আমাদেরকে, আমাদের মা বোনগুলোকে দুশ্চরিত্রা বানানোর জন্য, আমাদের সমাজটাকে নোংরা করার জন্য এই যে নারী সংস্কারের নামে যে কমিশন এসেছে, এরা আমাদের এই সমাজটাকে ধ্বংস করে দেওয়ার জন্য সেই খ্রিস্টানদের কালচারকে, সেই বেঈমানগুলোর কালচারগুলোকে আমাদের সমাজের মধ্যে প্রমোট করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। কিন্তু তারা জানে না এটা হচ্ছে অলি আউলিয়ার দেশ, এটা শাহজালাল শাহ পরানের দেশ। এই দেশে আর কিছু হোক, যদি ইসলাম নিয়ে যদি কেউ টানাটানি করে, যত কিছুই হোক, মানুষ আমাদের শরীরে যতক্ষণ পর্যন্ত রক্ত আছে, আমরা কোনোদিন কোরআনের উপরে এবং ইসলামের উপর আঘাত আনতে দেব না। ঠিক কিনা বলেন?